বাঁশি বাজে না পড়িল
রাই সাজে বাঁশি বাজে না পড়িল হুর গো।
কি করিতে কিনা পরে সব হইল ভুল গো।
এ করেতে কি না করে ছবি হইল ভুল গো।
রাই সাজে বাঁশি বাজে না পড়িল উল গো।
রাই সাজে বাঁশি বাজে না পড়িল হুর গো।
আচ্ছা, সাজগুজের দিকে, সাজগুজটা ছেলেরা বেশি করে না মেয়েরা বেশি করে? মেয়েরা বেশি সাজগুজ করে না ছেলেরা বেশি সাজগুজ করে?
কেউ কম নাই।
হ্যাঁ, ছেলেরা। তোমার কথা সাজের জিনিস আমার দেখাই গেছে না,
আজকাল সমান
মোটেই না।
আছে আছিল এখন কতটা সাজে ওখন সাজে বেশি
আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম সবাই সমান সমান। এমন একটা জিনিস আছে কমন, যতই সাজের জিনিস থাক না কেন এই জিনিসটা সবাই সবার আগে সবার আগে সেই জিনিসটা ব্যবহার করে। এমন জিনিসটা কি? শাস্ত্রের তো কিন্তু কেউ কম নয়, নেওয়া হয়। রাধারানী এক হাতে আয়না নিয়েছেন, এক হাতে চিরুনি নিয়েছেন। এটা বলার অপেক্ষা রাখি না, আয়না কোন কাজে লাগানো হয় আর চিরুনি কোন কাজে লাগানো হয় তো সে আমরা সবাই জানি। আয়না নিয়েছেন তো, আর এক হাতে চিরুনি নিয়েছেন। বংশীধ্বনি হয়েছে, যেই বংশীধ্বনি হয়েছে মুকুরে আচরে দেয় বান্ধব সবার গো,
অগমুকুরে আচরে রাই বান্ধে সবার গো।
মুকুরে আচরে রাই বান্ধব সবার গো।
অমুকুরে আচরে রাই বাঁধে সবার গো।
খুব সুন্দর একটা ফুলের মালা নিয়েছেন, পায়ে বাঁধবেন বলে। এটা কোথায় গিয়েছে? এখন পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার গো।
অগ পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচারে গো।
ওদের রাই সাজে বাঁশি বাজে না পড়িল উল গো।
রাই সাজে বাঁশি বাজে না পড়িল হুর গো।
একবার আবার এবার নিয়েছেন কি, এক হাতে কাজল এক হাতে আলতা। কাজল কোথায় ব্যবহার করা হয়? কোন জায়গায়?
কাজল হয়ে
আর আলতা
হয়।
যে বংশীধ্বনি হয়েছে উল্টো হয়ে গিয়েছে। চরণে কাজল পড়ে নয়নে আলতা গো,
রায় চরণে কাজল পরে নয়নে লতা গো।
রাইয়ে চরণে কাজল পরে নয়নে আলো তাগো,
রায়ে চরণে কাজল পড়ে নয়নে আলতা গো।
ওগো হিয়ার মাজারে রাখে বঙ্করাজ পাতা গো।
হিয়ার মাজারে রাখে বঙ্গরাজ পাতা।
ওরাইয়ে হিয়ার মাজারে রাখে বঙ্করাজ পাতা গো।
রায় হিয়ার মাজারে রাখে বঙ্গরাজ পাতা গো।
ওরে রাই সাজে বাঁশি বাজে না পড়িল উল গো।
গড়াই সাজে বাঁশি বাজে না পড়িল হুর গো।
সব কিছুতে উল্টা পাল্টা করছে, কিন্তু দেখা যায় একটা জায়গায় কিন্তু সেটা উল্টা পাল্টা হয়নি, সেটা সঠিক স্থানে রেখেছেন। এটা কি বঙ্করাজ পত্র বলে একটা পত্র আছে, এটা কিন্তু এখানে রাখতে হয়, এখানে কিন্তু ভুল হলো না। কেন? চোখের কাজল পায়ে দিয়েছেন, পায়ের আলতা চোখে দিয়েছেন, আহ ফুলের মালাটা পায়ে বেঁধেছেন, আরো কত বিচিকিচ্ছি করছেন, কিন্তু দেখা যায় এত সব করার পরও বঙ্করাজ পত্রটা রাধারানী হিয়ায় রেখেছেন, সঠিক স্থানে রেখেছেন, যেখানে রাখার কথা সেখানেই রেখেছেন। এটা কেন হলো? এখানে কেন ভুল হলো না? এখানেই হচ্ছে তত্ত্ব যে রাধারানীর আজকে যে অবস্থাটা, অবস্থা হচ্ছে একটা উন্মাদিনী অবস্থা। উন্মাদিনী, উন্মাদ, এটা কি পাগল? পাগল তো পাগল, উন্মাদ দু রকমের আছে। একটা হচ্ছে সাধারণ উন্মাদ, আর একটা হচ্ছে দিব্য উন্মাদ। সাধারণ উন্মাদ কারা? আমরা রাস্তায় ঘাটে যে পাগল টাগল দেখি না, এটা সাধারণ পাগল, ওদের কোনো কিছু ঠিক নেই, ওদের নিকট দিয়ে যেতেও ভয় হয় যদি দেয়, হ্যাঁ। কিন্তু দিব্য উন্মাদ কিন্তু সম্পূর্ণ বিপরীত। দিব্য উন্মাদ তার আত্মকেন্দ্রিক যত কিছু আছে, সাজগুজ হোক, আহার বিহার হোক, এবং ছন্নছাড়া, কিন্তু এটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার, এখানে ভুল হয়। কিন্তু ভগবত বিষয়ক যা কিছু, এটাতে কিন্তু কোনো ভুল নেই, এটা ঠিক। রাধারানী আজ দিব্য উন্মাদিনী হয়ে সাজছেন, এক করতে আরেক করছেন, কিন্তু বঙ্করাজ পত্রটা সঠিক স্থানে রেখেছেন। আর কি করেছে?
শ্রবণে করো এরাই বেসর সাজনা, নাকের বেসর কানে দিয়েছে। যে চুলের বিন্নিটা এদিকে দেওয়ার কথা সেটা নাকের উপরে এনেছে, নাসার উপরে করে বেনির রচনা। বংশী বদনে কহে আই বলি হারে, অবশ্যাম কৃষ্ণ অনুরাগের বালাই লইয়া মনে। বলি কৃষ্ণ প্রেমের এই।